সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু কিছু শূন্যতা সময়ের সাথে আরো গভীর হয়ে যায়। যেমন তুমি নেই, তবু তুমি আছো প্রতিটা নিঃশ্বাসে। তোমার সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো আজ আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ। হাসির আড়ালে আমি আজও তোমায় খোঁজ করি। বিশ্বাস করেছিলাম তোমায়, ভেবেছিলাম তুমি অন্তত ভাঙবে না, কিন্তু শেষ পর্যন্ত তুমিও সেই একই গল্পের চরিত্র হলে। চেরা পাতায় আর গল্প লেখা যায় না। অনেক কিছু বলার ছিল, কিন্তু তুমি চলে গেলে বলার আগেই। এখন প্রতিটা রাত শুধু সেই না বলা কথাগুলোতেই ডুবে যায়। ভালোবাসা যদি সত্যি হয়, তবে কেন আজ আমি একা? তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তবুও শেষটা একা আমাকেই বইতে হলো। তুমি ভালো থেকো, আমি আর কিছু চাই না। শুধু জানি কারো ভালো থাকায় এতটা কষ্ট পেতে হয়, সেটা আমি শিখেছি তোমার থেকে। ভালোবাসা ছিল, আছে, থাকবে। শুধু তুমি থাকলে গল্পটা হয়তো অন্যরকম হতো।